আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে নিয়ে আসলাম ঝাড়া মোছার কাজ। তো আরব দেশের এত বড় বাড়ির কাজ আমি কিভাবে করি আজকে ভিডিওতে আমি আপনাদেরকে কিছু অংশ দেখাবো। সম্পূর্ণ ভিডিওতে সব কাজ দেখানো সম্ভব না, এতে করে ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়। তো আমি কিভাবে করি সব কিছুই দেখাবো। আর এই যে ম্যাডামদের মেয়েদের রুম থেকে আমি প্রথমে হচ্ছে শুরু করলাম। আর আমি প্রতিদিন কিন্তু আলমারি ওদের খুলে খুলে দেখি, কারণ আমি আলমারি গুছাইছি সব, ওরা প্রতিদিন এলোমেলো করে, তো আমি এই জন্য প্রতিদিন একটা প্রতিদিনই গুছাই রাখি। আর এখানে মাঝখানে যে বেডটা দেখতে পারতেছেন, এই বেডের এই যে উপরের যে কমফোর্ট সেটটা, ওইটা আমি উঠাই ফেলছি। কেন জানেন? কারণ এটা হচ্ছে ম্যাডামের বড় মেয়ের বিছানা। তো ওর বিছানা হচ্ছে সকালবেলা ও আমি গুছাইতে আসছি, দেখি বিছানা নষ্ট করে ফেলছে। যাই হোক, আমি পরে এটা ওয়াশ করার জন্য মেশিনে দিয়ে আসছি। আর এখানে ঘর পরিষ্কার করতেছি, তো ওদের ঘর পরিষ্কার করা শেষ। আর এই যে ম্যাডামের বড় মেয়ের জ্বালায় আমি আর বাঁচলাম না। ম্যাডামকে বললাম যে ওরে ওকে একটা অলক্লাত কিনা দেওয়ার জন্য, আমি ছবিও দিয়ে দিলাম, কিন্তু ওইটা ম্যাডামে আয়না দিবে না। কারণ ম্যাডামের আমি এটা বলার পরে ম্যাডামের মনে করেন যে ইগোতে লেগে গেছে যে আমি কেন অলকিলাত বিছাইতে বললাম। কারণ আমাদের দেশে যে ছোট ছোট বাচ্চারা, এরা কিন্তু অলকিলাত বিছায়া ঘুমায় যাতে করে বিছানাটা সেফ থাকে। কিন্তু তার মেয়েটা যেহেতু সমস্যা, তাহলে সে ইয়া সে নিবে না, তো আমি এই জন্য ওইটা দিছিলাম। কিন্তু সে দেখি ম্যাডামে হচ্ছে ইয়া করছে, মানে রাগ করছে। যাই হোক, আমি পরে আর কিছু বলি নাই। তারপরে সে এখন তার মেয়ে প্রতিদিনই এমন করবে, আমার প্রতিদিনই ধুইতে হবে এ আর কি। তো এগুলা রোদ্রে দিলে কি হচ্ছে হয় নাকি? রোদ্রে দিলেও হয় না, এগুলো ধুইতে হয়। বড় মেয়ে না, পনেরো বছরের মেয়ে। যাই হোক, এটা নিয়ে আমি বেশি কথা বলতে চাই না। এগুলা নিয়ে বেশি কথা বললে আবার অনেকে বলেন যে এইগুলা ভিডিওর মধ্যে এসে বলবেন না। তো আমরা এখানে কি করি না করি, কি কাজ করি, আর ওরা হচ্ছে কেমন মানুষ, এগুলো যদি আপনাদের সাথে শেয়ার না করে আপনারা বুঝবেন কিভাবে, তাই না? তো ওদের বিষয়ে কিছু বললেই আপনাদের কাছে মনে হয় যে ওদের নিয়ে গিবত করি। ভাই কেন? যে কোনো কথা বললে আইসা আপনারা কমেন্ট বক্সে আইসা বলেন গিবত করেন কেন? এটা কি গিবত? একজন একটা কাজ করবে, সেটা হচ্ছে সমাধান না করে যদি উল্টা পথে তারা যায়, সেটা যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, এটাই গিবত হয়ে যায়? হ্যাঁ, আপনারা গিবত পাইছেন একটা কথা, গিবত। এই গিবত ভাষাটা আমি জীবনেও মনে করেন যে আগে কখনো শুনি নাই যে গিবত কারে কয়। সত্যি কথা, এই যে ভিডিও যেদিন থেকে ভিডিও বানাই, তো ইদানিং আমার ভিডিওতে কমেন্ট আসে আমি নাকি গিবত করি। এগুলারে গিবত বলে? আমার সাথে যেটা ঘটে, তখন সোজা রাস্তা না চিনা যদি বাঁকা রাস্তা দিয়া যান, তাহলে ওইটাই যদি তুইলা ধরি তাহলে ওইটা গিবত হয়ে যায়। তো হ্যাঁ, মেয়ের সমস্যা ঠিক আছে, হ্যাঁ এখন সেই জন্য আমি বলছি রাতে অলকিলাত বিছায় ও ঘুমাবে যাতে বিছানাটা সুন্দর থাকে, তাই না? তো সে সেই সোজা রাস্তায় যাবে না, সেই রাস্তা বাঁকার দিক দিয়ে যাবে। নিজে তো করে না, এর জন্য আর বুঝে না। তো যাই হোক, তারপরে আমি এই যে চলে আসলাম ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে যে পাতার ঝাড়ু দেখতেছেন, এই পাতার ঝাড়ু দিয়ে কার্পেট পরিষ্কার করে এই দেশে। এটা কিন্তু খেজুর গাছের পাতা।
তো আমি ড্রয়িং রুমটা পরিষ্কার করতেছি এখন। এই দেখেন যে আজকে ময়লা কমই বেরোইছে, তো আরও ময়লা ছিল, বড় বড় ময়লা বোতল এগুলো আমি হাত দিয়ে উঠায় ফেলছি, হাত দিয়ে উঠাইয়া তারপরে গুছায়া তারপরে ঝাড়ু দিছি। আর দেখেন কত ধুলাবালি বেরোইছে, কারণ ওরা উঠানে যায় হাঁটাহাঁটি করে, ফয়সাল তো জুতা পরে না, তো উঠানে হাঁটাহাঁটি করে ফয়সালে মানে উঠান অনেক বেশি ধুলাবালি হয়ে যায়। কয় আমি কিছুদিন আগেই ধুইছি, আশেপাশে কোনো বাড়ি ঘর নাই তো এই জন্য হাওয়া বাতাস আসলে ধুলাবালি সব এই বাসার উপর আইসা পড়ে, তো তাড়াতাড়ি ময়লা হয়ে যায় উঠান। আর এত বড় উঠান তো আমার প্রতিদিন ধোয়া সম্ভব না, তাই না? আর হচ্ছে তারপরে যাই হোক ওরা ওই যে ফয়সাল তো তো বুঝে না, ও জুতা পরতে পারে না, ওই জন্য ওরে খালি পায়ে হাঁটে, হাইটা হাইটা রুমের ভিতরে আইসা কার্পেট পাড়ায়, আর ওই যে ময়লা বের হয়। তো তো ড্রয়িং রুম পরিষ্কার করা শেষ, এখন লাস্টে আসলাম ম্যাডামের রুমে। তো ম্যাডামের রুমে আজকে অনেক কাজ আছে, এর জন্য লাস্টে এই রুমে আসলাম। ভাবলাম সব রুমের কাজগুলো আগে শেষ করি, তারপরে ম্যাডামের রুমে লাস্টে যাব। আর ম্যাডামের রুমে যে একটা বড় পার্টি দেখতেছেন, এই পার্টিতে পার্টি উঠাই আজকে পরিষ্কার করব। তো ভাবলাম যে এর জন্য ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। অনেকদিন এমন ভিডিও শেয়ার করা হয় না, কারণ বাসায় সবাই ছিল, এরকমভাবে ভিডিও করা হইতো না, শুধু রান্নাঘর ছাড়া। এখন তো সবাই ডিউটিতে গেছে, এখন আমি যা যা করি তো ওই একটু একটুই মানে শেয়ার করব আপনাদের সাথে ইনশাল্লাহ। তো এখানে রাতে ম্যাডামরা ঘুমাইছিল, এই যে এক পাশে ম্যাডামের মেয়ে ছোটোটা পিচ্ছিটা, আরেক পাশে ম্যাডাম। তো ম্যাডামের মেয়ে পিচ্ছিটা আরও দুই মেয়ের সাথে খাট কিনছে, কিন্তু ও ঘুমায় না, এখনো ছোট তো, মা ছাড়া ঘুমাবে না, তো এই জন্য আর ম্যাডাম ওই রুমে ওরে পাঠায় না। তারপরও মাঝে মাঝে পাঠায় পাঠায় অভ্যাস করে, কিন্তু ও ঘুমাইতে চায় না ওই রুমে। তারপরে এই জন্য ম্যাডাম ম্যাডামের সাথে রাখে, আর ওই খাটের উপরে থাকে ম্যাডামের হাজব্যান্ড একা। আর ওই যে আরেকটা যে ফরাস দেখতে পারতেছেন দাঁড়া করে রাখছে, ওইখানে ফয়সাল ঘুমায়। এই পাশে ফয়সালকে বিছাই দেই আলমারির সাইডে। তো ম্যাডামে আবার আলমারি খুইলা সকালে কাপড় চোপড় বের করে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়, এই জন্য ওইটা ম্যাডামে উঠায় রাখছে। আর এই পাশে দুইটা ম্যাডাম আর ম্যাডামের মেয়ে ঘুমায়, তো ওই দুইটা এইভাবেই থাকে। তো ম্যাডামরা চলে যাওয়ার পরে আমি সব কিছু ই করে গুছাইয়া তারপরে হচ্ছে পরিষ্কার করি। তো বিছানাটা ভালো করে পরিষ্কার করতেছিলাম। আর এই যে বিছানার ইয়াটা, এই যে যে বেডশিটটা, এটা ময়লা হয়ে গেছে, এটা উঠাইয়া দিয়া দিতে হবে বাইরে ধোয়ার জন্য, কারণ এটা অনেক বেশি বড়, এই জন্য এটা মেশিনে জায়গা হয় না। একদিন ধুইতে গিয়া দেখি মেশিনে জায়গা হয় না। আর এটা নিয়ে আমি অনেকক্ষণ পারাবারি করছি, আমার মনে করেন যে দুই ঘন্টা বইরে এটা নিয়ে পারাবারি করছি মেশিনই করার জন্য, কিন্তু হয় না। তারপরে কি করবো, ধুইয়া কোনো রকম পানি দিয়ে ঝরা দিয়ে রাখছিলাম, পানি ঝরার পরে রোদ্রে দিছি। তো এরপর আমি ম্যাডামকে বলছি যে ম্যাডাম এটা আর মেশিনে ধোয়া যাবে না, মেশিনে ধুইলে এটা মেশিনে জায়গা হয় না। তো ম্যাডাম বলছে আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আমি আবার ময়লা হইলে উঠাইয়া দিতে বলছে, বাইরে নিয়ে ধুবে। তো আমি এই মাস শেষে এই বিছানার ইটা পাল্টাবো, কারণ এক মাস হয় নাই এখন আমি এটা বিছাইছি। ম্যাডামরা স্কুলে যাওয়ার কয়েকদিন আগে আমি এটা বিছাইছি, এর জন্য আর ভাবলাম যে না আর আরও এক মাস যাক তারপরে আমি এটা উঠাবো, এই জন্য। তারপরে এরা তো মনে করেন যে ঘুমাইতে যায় পাও ধয় না, পায়ের ভিতরে ময়লা থাকে, তো এই জন্য বিছানার ইগুলা তাড়াতাড়ি বেশি ময়লা হয়ে যায়। তো ঘুমানোর আগে হাত পাও ধুইয়া পরিষ্কার হয়ে ঘুমাইতে হয়, এটা এগুলা ওরা করে না। আর ফয়সালের কথা তো বাদই দিলাম, ফয়সালের তো খালি ম্যাডামে খালি গোসল করায় দেয় আর কিছুই করে না। ফয়সালে এই যে পায়ের কি অবস্থা, পাটা ফাইটা গেছে, একটু ক্রিমও দিয়া দেয় না, আমি দেখা দেখা দেই। তো এখন ওরে তো ওর কোনো কাজ তো আর আমাকে করতে বলে নাই। হ্যাঁ, যখন আর একটু ছোট ছিল তখন করতাম, এখন বড় হয়েছে এখন আর করি না। তো এখন যদি নিজের থেকে কিছু করতে যায় পরে আবার ম্যাডামে রাগ করবে, এই জন্য আমি ফয়সালের কোনো কাজ করি না, ম্যাডামই সব করে। সব বলতে ওরে খালি শুধু গোসল করায় দেয় আর কিছুই করে না। ফয়সাল ওয়াশরুমে গেলে একাই পানি ঢালে, ও আগে এগুলো পারতো না, এগুলো এখন নিজে নিজেই হচ্ছে শিখা গেছে। দেখেন আমি কিন্তু ফয়সালের সামনে ভিডিওটার ভয়েস রেকর্ডিং করতেছিলাম আর ফয়সাল ফয়সাল করতেছি না, ফয়সাল আমার সামনে বসে বসে হাসতেছে আর আমার মুখের দিকে তাকায় রইছে, কারণ ওর ওর নাম কইতাছি ফয়সাল ফয়সাল, ও বুঝছে যে ওর নামে কি জানি কইতাছি, এর লেগে ও হাসতাছে। যাক, তারপরে এই যে পাটিটা উঠাই একটু রোদ্রে দিয়ে আসলাম, ভাবলাম যে একটু রোদ রোদ্রে থাকুক। আর এইখানে ঘরটা ভালো মতো ঝাইরা ময়লা ধুলাবালি কইরা তারপরে এই যে ডেটল দিয়ে পানি দিয়ে এখন ঘরটার মুইসালমো ভালো মতো। তো এক এক করে এরকম করে কিন্তু আমি সম্পূর্ণ সবগুলা ঘর পরিষ্কার করে নিমু, মুইসা নিমু। ওই সবগুলা ঘর আর ভিডিও করা হয় নাই। তারপরে এত এত পুরাটা যদি একদিনে করি তাইলে দেখা যাচ্ছে ভিডিও বেশি বড় হয়ে যাবো, আর এমনিতে অনেক বড় বড় ভিডিও হয়ে যায়, এডিট করার সময় কাটতে ইচ্ছা করে না, এর আর কাটি না। তো এই জন্য তো ইনশাল্লাহ আরেকটা রুম আছে, ওইটা আজকে করুম না পরিষ্কার, ওইটা গতকালকে করে ফেলছি, ওইটা শেয়ার করা হয়নি আপনাদের সাথে, আবার নেক্সট টাইমে যখন পরিষ্কার করব তখন শেয়ার করব। তো এই দেখেন সকাল থেকে এই এখন বাজে আটটা বিশ, এই পর্যন্ত আমি কাজই করতেছি, এখন পর্যন্ত আমি একটু বসি নাই। সে পাঁচটা বিশে ঘুম থেকে উঠছি, তখন থেকে এই যে ওদের চুল টুল বাইন্ধা ওরা চইলা গেল, তারপরে এই যে কাজ শুরু করছি, এই যে করতেছি। আর আমার অবস্থা কিন্তু খুবই খারাপ, কাজ করলে মনে করেন এত সুন্দরভাবে থাকা যায় না, ঠিক আছে? তো আপনারা আবার কেউ কিছু কেন না, কারণ এত কাজ করলে পুরাটা বাড়ি কাজ কইরা তারপরে বইসা থাক, বইসা নাস্তা করবো, একটু রেস্ট নিমু। তো এত কাজের উপরে থাকলে নিজেকে মনে করেন যে এত পরিপাটি রাখা যায় না। তো সব ঘর মুছা শেষ, এখন এই যে মাঝখানে যে স্পেসটা আছে গলির মতো রাস্তা, এই জায়গাটা পরিষ্কার করতেছি। এটা পরিষ্কার করলেই মনে করেন যে হয়ে যাবে, হয়ে গেলেই মনে করেন একটু নাস্তা করব, নাস্তা করে একটু জিরাবো, আবার দুপুরে রান্না করতে হবে, তারপরে আবার ম্যাডামরা চলে আসবে। এই হচ্ছে আমার দিন। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি, সবার কাছে কেমন লাগলো কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।